নেবেন না, বুঝলেন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আজকে শ্যামা থেকে একটা উড়াধুরা অফার দেওয়া হবে। আমাদের সাথে আছে ভাইয়া শফিকুল ভাইয়া, কি দেখাবেন আমাদেরকে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে আপনাকে দেখাবো, এইখানে থাকবে দুই আইটেমের, একটা থাকবে আপনার কোরিয়ান নেট, কোরিয়ান নেট থাকবে, আর একটা থাকবে কুরুশ নেট ইন্ডিয়ান।
কুরুশ নেট আর হচ্ছে কোরিয়ান নেট, দুই রকম।
হ্যাঁ, দুই রকমের থাকবে। দামটা থাকবে, প্রাইস থাকবে সেম প্রাইস, পার গজ থাকবে 120 টাকা গজ।
আচ্ছা, দামটা কিন্তু সেম থাকবে 120। এই ভিডিও থেকে যেটা নেবেন 120 টাকা পার গজে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, আমি ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা ছিল কোরিয়ান নেট, 3.5 হাত বোর্ড।
এটা বহর হচ্ছে 3.5 হাত।
হ্যাঁ, 3.5 হাত বোর্ড। এটা দেখেন, এটা আপনি কামিজ করেন, গাউন, টপস, কোটি, যে কোনো ধরনের ড্রেস তৈরি করতে পারবে এগুলো।
মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনারা দেখে বুঝতে পারছেন। এটা
ভাইরাল
দেখেন খুবই সুন্দর। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন 120 টাকা পার গজ,
পার গজে 120, ডেলিভারি চার্জ থাকবে 150। 150 ডেলিভারি চার্জ দিলে আপনার অর্ডারটি হবে কনফার্ম। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি নিতে পারবেন এগুলো হোম ডেলিভারি।
হোম ডেলিভারি। এটার উপরে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে এবং সুতার কাজ করা আছে,
হ্যাঁ, এটা এর ভিতরে সিকোয়েন্স কাজ করে, এগুলো কিন্তু ম্যাচিং কাজ, ভিতরে প্লাস প্রিন্টের ভিতরে কিন্তু কাজ করে।
প্রিন্ট অনেক সুন্দর।
এগুলো কিন্তু অনেক গর্জিয়াস, অনেক দামি কাপড় কিন্তু একটা।
120 টাকা, যেটা নেবেন অনলি 120 টাকা পার গজে পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা আমরা অফারে দিয়ে দিচ্ছি,
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
এটা অফার প্রাইসে থাকতেছে 120 টাকা গজ।
এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর,
কাজগুলো দেখেন, অনেক গর্জিয়াস কাজ কিন্তু এগুলো। এগুলো হ্যাপি একটা কাজ, অনেক গর্জিয়াস, সুন্দর সুন্দর কাজ আছে, প্রিন্ট আছে, বিভিন্ন কালার আছে এখানে।
খুবই মার্জিত কালেকশন। যেটা দেখছেন সেটা পাবেন, শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে
আর এই অফার কিন্তু সবসময় থাকবে না, মাত্র আছে আর দুই দিন, আর দুই দিনের জন্য অফারটি থাকবে। তাহলে অফারটি এর শেষ, তারপরে এই অফারটা আর উপভোগ করতে পারবেন না, তখন এই প্রাইস হয়ে যাবে এটা 150 টাকা গজ।
যার যেটা লাগবে
হ্যাঁ, কাপড় অল্প আছে দেখে এই জন্য এই অফারটি দেওয়া। 20 টাকা পার গজ, 120।
120 টাকা পার গজ।
আপনি যারা নিতে চাচ্ছেন অতি দ্রুত এগুলো অর্ডার করতে হবে, কেননা আপনি কিন্তু এই দামে কিন্তু আর পাবেন না ভিউয়ার্স।
এটা আরেকটা কালার, এই কালারটাও অনেক সুন্দর।
পার গজ 120, যার যেটা ইচ্ছা।
এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের কালেকশন নিতে চান সেটাও নিতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, তাই কেউ মিস করবেন না। দেখেন কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার, সুবর্ণ সুযোগ।
এটা ব্যবসায়িক ভাইদের জন্য একটা সুবর্ণ সুযোগ, যারা খুচরো নিতে চান তাদের জন্য সুবর্ণ সুযোগ, কারণ আপনি পাইকারি দাম পেয়ে যাচ্ছেন খুচরা। আর যারা ব্যবসায়িক ভাইদের আপনারা যারা নিতে চাচ্ছেন অতি দ্রুত এগুলো, হ্যাঁ, এটা 3 হাত প্লাস, হ্যাঁ, এটা 3.5, এটা সবই করতে পারবে।
এখানে দেন, এখানে দেন। এই যে এটার বহর কিন্তু 2.5 হাত, তাই না? 3 হাত প্লাস। এটা দিয়েও কিন্তু শাড়ি করতে পারবেন, জামা সবই করতে পারবেন, গাউন। এটা কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন, মাত্র 120 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা কিন্তু কুরুশ নেট,
যার যেটা লাগবে
এটা কুরুশ নেট, 6 গজ নিলে শাড়ি হবে, জামার অন্য 5 গজ, এছাড়া যে কোনো ধরনের ড্রেস তৈরি করতে পারবে এগুলোতে।
দেখেন, অনেক সুন্দর।
প্রিন্টগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট, একদম আপডেট কালেকশন এগুলো। এগুলো কিন্তু সবসময় আসে না, এগুলো কিন্তু অনেক রিকোয়েস্ট থাকে যে ভাই কুরুশ নেটের একটা ভিডিও দিয়ে। আমরা কিন্তু সবসময় কাপড়গুলো পাই না, প্রোডাক্টগুলো পাই না, এগুলো হঠাৎ আসে, আমরা হঠাৎই কিন্তু দিয়ে দিই। এই জন্য যারা অপেক্ষা করতেছেন, অপেক্ষা করছেন, তারা এগুলো মিস করবেন না। যে মিস করবে সে কিন্তু আফসোস করবেন, কেননা সবসময় কিন্তু এই কাপড়গুলো আমরা হাতে পাই না।
দেখেন আফসোস করবেন।
প্রিন্টগুলো দেখেন, কালারগুলো দেখেন, কালার প্রায় আছে এখানে 25টার মতন কালার দেওয়া আছে এখানে। আপনাদের যেটা ইচ্ছা ওটা আপনারা নিতে পারবেন, সুন্দরভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আর আপনারা অর্ডারগুলো কনফার্ম করবেন।
কনফার্ম করবেন। দেখেন
যে আগে ডেলিভারি চার্জ পাঠাবে তার টাকা অর্ডারটি কনফার্ম হবে, আর অর্ডারটি কনফার্ম হলে আপনারা যে কোনো জায়গা থেকে আপনি নিতে পারবেন এগুলো হোম ডেলিভারি।
যেইটা দেখছেন সেটাই পাবেন ১২০ টাকা পার গজ। আর ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসে দেখে নিয়ে যেতে পারেন। যারা অনলাইনের মাধ্যমে নেবেন আপনারা কিন্তু ডেলিভারি ম্যানের কাছে দেখে নিতে পারবেন, ছবির সাথে মিলা
আপু অনেক সুযোগ সুবিধা আছে, আপনি যেটা অর্ডার করতেছেন সেটা আপনাকে দিয়েছি কিনা এরকম কিন্তু একটা সুযোগ সুবিধা আছে, ডেলিভারি ম্যানের কাছ থেকে দেখে নেওয়ার কিন্তু সুযোগ আছে।
মানে দেখে নিতে পারবেন। জি,
আর আপনারা যারা আমাদের শপে আসতে চান আপনারা শপে আসতে পারবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, Bogura.
Bogura.
এক্ষেত্রেও যদি আপনি মার্কেটটি যদি না চিনতে পারেন, স্ক্রিনে দেওয়া আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে আপনি যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, আপনাকে আমি রিসিভ করব।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, কত সুন্দর সুন্দর ডিজাইন, এই সবগুলোই কিন্তু দামটা একদমই কম থাকছে।
সীমিত সময়ের জন্য এই অফারটি কিন্তু মাত্র আর 2 দিন, আজকে 29 তারিখ, অফারটি থাকবে 31 তারিখ পর্যন্ত। এর ভিতর যে অর্ডার করবে সে অফারটি পাবে, যে অর্ডার করবে না সে অফারটি আর পাবে না।
যতটুকু লাগবে আপনারা নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যার যতটুকু লাগবে আপনারা নিতে পারবেন।
এটা 5 গজ, 10 গজ, 20 গজ, 50 গজ, 100 গজ, যার যেটুকু লাগবে ইচ্ছা মতো আপনি নিতে পারবেন এগুলো। 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনার ইচ্ছা মতো আপনার কাপড় নিতে পারবেন এগুলো।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
আর যেটা লাস্ট কালেকশন।
এটা একদম লাস্ট কালেকশন। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া। ফোন নাম্বারটা 0101730480473। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।